তো দেখে তো বুঝতেই পারছো যে কোথাও একটা যাচ্ছি, বেটু আর আমি যাচ্ছি হচ্ছে পতিরামে। যেমনটা বলেছিলাম যে আজকে পতিরামে যাব, তো ব্লগটা কিন্তু পতিরাম থেকে শুরু করব। তো চলো যাওয়া যাক। এই যে আমরা বাসে উঠে পড়েছি, তো চলো পতিরামে গিয়ে একবারে দেখা হচ্ছে। গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসি। যেমনটা কালকে বলেছিলাম যে আজকে কিন্তু আমি আসবো বাড়ি। আর চলে এসে আমার যেহেতু কাজ ছিল, মানে আমার ভোটার কার্ড ট্রান্সফার করতে হবে, তো সেই কাজের জন্য এসেছি আমি। তো আর সকালে এত তাড়াহুড়ার মধ্যে ছিলাম, মানে কি ঘুম থেকে উঠে দেখি নটা পাঁচ বাজে, আমি আর কিচ্ছু করতে পারিনি, কোনো ব্লগ করতে পারিনি, ফটাফট শুধু রেডি হয়েছে আর চলে এসেছি। তো যাই হোক, ভিডিওটি দেখতে থাকো, হোপফুলি তোমাদের খুব ভালো লাগবে। এই যে মা কিন্তু এখন বানাচ্ছে চা, আর আমি কিন্তু এখন খাচ্ছি পরোটা দিয়ে তরকারি। আমি কিন্তু আসার সময় কিছু খেয়ে আসিনি, খুব খিদে পেয়ে গেছিলো। আর বেটুকে দেখো, বেটু কী করছে, লুচি নিয়ে বালতির মধ্যে দিচ্ছে। কি করছো তুমি বাবা? দুষ্টামি, এখানে আসলে তোমার দুষ্টামি না। তো ভাইকে পাঠানো হয়েছিল দোকান, আর ওকে একটা জিনিস আনতে বলে ও অন্যরকম জিনিস নিয়ে চলে আসে। এই যে এইটা নিয়ে আসছে, মানে এই বিস্কুটটা নিয়ে আসে, ওকে অন্য বিস্কুট আনতে বলা হয়েছে, তো আমি এটা ফেরত দিয়ে অন্য বিস্কুট আনবো। তো চাই চলো। আর বৃষ্টি হয়েছে না, রাস্তার অবস্থা হয়েছে কি দেখো, রাস্তার অবস্থা। ভাবি কই? দিদা, অশ্মি কই? আমি কিন্তু দোকান থেকে সব জিনিস নিয়ে চলে এসেছি। আর অশ্মিকে দেখো, সাইকেল চালানো শিখছে নতুন নতুন, পুরা সাইকেল চালায় বেরোচ্ছে। আর সাইকেল চালাচ্ছে, এই দেখো। তো চলো যাই বাড়িতে। এই যে দেখো এরা কি করছে দেখো, এই যে আমার ছেলে কি করছে দেখো, এই যে আর বেটু দেখো এদিকে কি করছে, এদিকে ও রুটি বেলছে, এই যে অশ্মি সঙ্গে নিয়ে। তো চলো আমি একটু বড় দিদাদের ঘর থেকে দেখা করে আসি। কিন্তু এখন দিদার চুল বেছে দিচ্ছে আর আমি একটু শুয়ে আছি। ডাল দিয়ে ভাত খাচ্ছি। আজকে মা রান্না করেছে, মার তো আজকে উপাস, তো মা আজকে করেছে ডাল, ডিমের অমলেট, পনিরের তরকারি আর এই যে আমের চাটনি। আর অশ্মি এই যে খাচ্ছে, অশ্মি আর আমি কিন্তু খেতে বসেছি। তো চলো খেয়ে নিই। মা ওর খাবার গরম করলো, ওকে খাওয়াবো। আর এই যে ভাই বেটুকে আদর করছে। আর দেখি অশ্মি চলে গেল নাকি, মেয়েটা চলে গেল, কতক্ষণ ছিল। দাঁড়া বাবা, অশ্মি চলে গেলি, আর আসবি না? টাটা, পরে দেখা হবে তাহলে, আবার দেখা হবে আসলে। আচ্ছা দেখো কত জবা ফুল ধরেছে, গাছ ভর্তি ফুল, ওইটাও তাই। তো অশ্মির বাবা যেহেতু অশ্মিকে ডাকছিল ওই জন্য চলে গেছিলো, তো চলে গেছে শুনে টুনে কি বললো সেটা শুনে টুনে আবার চলে আসে আমাদের বাড়ি। এই যে অশ্মি আর পুচি তো দুজন এসে যে বসে আছে, আর মা কিন্তু করছে আমাদের জন্য চা, কেন কি আমরা খেয়ে বেরিয়ে যাব। আর বেটাকে দেখো বিস্কুট দিয়ে কি করছে বালতির ওপরে, ওটাকে গুঁড়া গুঁড়া করছে। আর এই দেখো অশ্মি সঙ্গপঙ্গ, আমরা চলে যাচ্ছি এখন। এই যে আমি তো বেরিয়ে গেছি, তো চলো দিছি ওটা ওই যে ব্যাগটার মধ্যে দিয়ে দে, শুধু ডকুমেন্টসটা বের করে নি, ভিতরে ঢুকা দে, আর একটা ক্যারি ব্যাগের মধ্যে ঢুকাই তারপরে চল একটু দিদার সাথে দেখা করে আসি। ও দিদা আসলাম। হুম, দাদু তো ঘুমাচ্ছে, থাক দাদুকে। ও দাদু আসলাম। এই যে দাদুর আদর খাচ্ছে এই যে।
এই ওটা নিয়ে যাও তো সিনটা।
তো চল অশ্মি, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। আসো, কোলে নিয়ে আয়, কোলে নিয়ে আয়। তার কোথায়? তো এই যে আমার বেটুও যাচ্ছে, আমরাও যাচ্ছি, তো চলো যাই। আমি বাড়িতে এসে ফ্রেশ হয়ে গেছি, এসে একটু শুয়েছিলাম। হুম, আর বেটুর অবস্থা দেখো, একটু শুয়েছি কি না, বেটুকে দেখো, বেটুর কাণ্ড। জামা কাপড় আমি ওই থাকটার মধ্যে সাজিয়ে রাখি, সেখান থেকে সমস্ত জামা কাপড় বের করে ওই এই কাণ্ড করেছে। চাটা খাওয়া হয়ে গেছে, বেটুরও কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে দেখো, বেটু আজকে সন্ধ্যায় খেয়েছে ম্যাগি সেদ্ধ, তো হচ্ছে ম্যাগি সেদ্ধটাকে খাইয়ে দিয়েছে। ও এখন দেখছে কিন্তু টিভি। তো চলো টিভি দেখুক, ভাবলাম একটু রাস্তা হাঁটিয়ে নিয়ে আসবো, দেখি কি করে। চল বাবা, বাইরে যাবি, রাস্তা যাবি, চল। আর বেটুর পাপা এখানে ঘুমাচ্ছে। তো আমি কিন্তু বেটুকে একটু নিয়ে গেছিলাম রাস্তা হাঁটতে, তারপরে নিয়ে আসার পরে বেটু তো একটু কিছু খেলো, খাওয়ার পরে কিন্তু ঘুমিয়ে গেছে। তারপরে আমি কিন্তু এখন রুটি ভাত দুটোই করলাম, করার পর এখন বাজে দশটা ছয় এই যে। তো এখন কিন্তু আমি করব এই বেড টেবিলের পাশে, মানে বেড টেবিল যেটা, সেটা ড্রয়ারটা পরিষ্কার করব। তো অনেক দিন ধরে ভাবছি পরিষ্কার করবো করবো করে, আর বেটুও ঘুমায় না, ওর জন্য হয়ে ওঠে না। আর কালকেও সময় নেই, কালকেও আমার একটু কাজে বেরোতে হবে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে মিশে হোপফুলি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।